আমার এখানে খুব ঠান্ডা লাগছে, জলদি গরম করা কিছু নিয়ে আসো।
ঠিক আছে, কেন নয়।
বললাম না জলদি কিছু নিয়ে আসো।
মনে হয় মেয়ের খুব ঠান্ডা লাগতেছে। চাচা, এ নাও এক লক্ষ টাকা, আর বড় এক হিটার দেবো তো। এই নাও যান, গরম গরম হাওয়া খাও, ঠান্ডাকে দূরে ভাগাও।
শুক্রিয়া ভেনম। ডেডপুল, আমি কি এখানেই ঠান্ডাতে মরবো?
দাঁড়াও যান, ব্যাস দুই মিনিট অপেক্ষা করো। এই বুড়ো, এক কেজি করলা দাও তো, আজকে আমি বানাবো গরম গরম করলার স্যুপ। এ লো যান, গরম গরম স্যুপ।
তোমার স্যুপ তো আমাকে পুরো গরম বানিয়ে দিল। spiderman, তুমি আমাকে কখন গরম করবে?
supergirl, এই ম্যাচ কাঠির আগুন দিয়ে গরম হয়ে যাও।
সর মাকড়সা, তুই তো কোনো কাজেরই না।
বন্ধু, এই ইমোজি কমেন্ট করে আমাকে সাহায্য করো।
চিন্তা করো না স্পাইডার, এটা আমার পালা ড্রাগন, এটা সুপার গার্লকে গরম করে দিবে।
ডক্টর স্ট্রেঞ্জ, এই ড্রাগনকে থামাও। আরে আমি তো মরে গেলাম।
ডক্টর স্ট্রেঞ্জ, এটা তুমি কি করলে?
আরে এ তো আমি না, ড্রাগন করেছে।
সবাই মিলে ডাক্তার স্ট্রেঞ্জকে মারো।